আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন আমরা দেখব এসএসসি পরীক্ষার ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা সতেরোতম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সম্পূর্ণ সমাধান দেওয়ার চেষ্টা করবো একই ভিডিওর মাধ্যমে। আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা সতেরো অধ্যায় থেকে এসেছে, এখানে একটা সারণী দেওয়া আছে। এই সারণীর ক নম্বর প্রশ্ন দেওয়া আছে আট, চোদ্দ, এগারো, সতেরো, ছয়, সাত এর মধ্যক নির্ণয় করো। ক নম্বরে দেওয়া আছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। গ নম্বরে দেওয়া আছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের সজীব রেখা অঙ্কন করো। আমরা খ দিয়ে শুরু করি। প্রথমে ক নম্বরে কি দেওয়া আছে? ক নম্বরে দেওয়া আছে এই সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করতে হলে আমাদের প্রথমে উপাত্তগুলো যদি অবিন্যস্ত থাকে তাহলে ওই উপাত্তগুলোকে বিন্যস্ত উপাত্তে রূপান্তর করতে হবে। আমরা সমাধানে লেখার চেষ্টা করব। উপাত্তগুলোকে সাজিয়ে পাই, উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। আমরা প্রথমে কত আছে সিক্স, সেভেন, এইট, ইলেভেন, তারপরে কত আছে ইলেভেন, পরে আছে ফোরটিন, তারপরে সেভেন্টিন, সেভেন্টিন। এগুলোকে সাজালে আমরা এখানে এই সংখ্যাগুলো পাই। এখানে উপাত্তের সংখ্যা কি আছে? জোড় আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা আছে। তার মানে এখানে উপাত্তের সংখ্যা কি আছে? জোড় আছে। জোড় জোড় হলে মধ্যক কি হয়? মধ্যক হয় উপাত্তগুলোর মধ্যবর্তী সংখ্যাদ্বয়ের গড়। উপাত্তগুলোর মধ্যবর্তী সংখ্যা দ্বয়ের গড়, উপাত্তগুলোর মধ্যবর্তী সংখ্যাদ্বয়ের গড়ই হবে প্রদত্ত উপাত্তের মধ্যক। এখানে আমরা সংখ্যাগুলোকে যদি দেখি, এইদিকে আছে দুইটা, ওইদিকে দুইটা বাদ দিলে মধ্যখানে থাকে কি এই দুইটা সংখ্যা। এই দুইটা সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে ওই দুইটা সংখ্যার গড় পেয়ে যাবে। অতএব মধ্যক হবে, অতএব মধ্যক, মধ্যক কি হবে eight plus eleven by two সমান কত হবে এইট ইলেভেন, যোগ করলে কত হয় একুশ, একুশকে দুই দিয়ে ভাগ করলে কত হবে দশ দশমিক সরি উনিশ হয়, উনিশকে দুই দিয়ে ভাগ করলে কত হবে নয় দশমিক পাঁচ। এই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। ক শেষ হলো। এবার আমরা খ নং প্রশ্নের সমাধান দেখব। খ নং প্রশ্নে কি বলেছিল? সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য যে সারণীর প্রয়োজন সেই সারণীটি আমরা এখানে লিখে রেখেছি। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণীকে পাঁচটি কলামে বিভক্ত করতে হবে একটি সারণীকে, যেটার প্রথমে থাকবে শ্রেণী ব্যক্তি, দুই নম্বরে থাকবে মধ্যমান, তিন নম্বরে থাকবে গণসংখ্যা, চার নম্বরে থাকবে ধাপ বিচ্যুতি, আর পাঁচ নম্বরে থাকবে কি এফ I Y. আমরা শ্রেণী ব্যক্তিটাও ওখান থেকে দেখে দেখে সরাসরি লিখে নিলাম। আর তারপর গণসংখ্যা, গণসংখ্যা কত আছে? চার, আট, এগারো, পনেরো, তেরো, ছয়, তিন। ছয়ত্রিশ থেকে আটত্রিশ এর মধ্যমান কত? ছয়ত্রিশ আর ছয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যমান কত? ছয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যমান কত হবে? ছয়ত্রিশ এবং চল্লিশ যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে ছয়ত্রিশ এবং চল্লিশের মধ্যমান। তাহলে ছয়ত্রিশ এবং চল্লিশ যোগ করলে কত হয়? ছয়ত্রিশ এবং চল্লিশ যোগ করে দুই দ্বারা ভাগ করলে হবে আটত্রিশ। এখানে একচল্লিশ আর কত আছে পঁয়তাল্লিশ, যোগ করে দুই দ্বারা ভাগ করলে কত হবে তেতাল্লিশ। এখানে মধ্যমান কত হবে? মধ্যমান হবে আটচল্লিশ, ওখানে তিপ্পান্ন, তারপর আটান্ন, তেষট্টি, তারপর আটষট্টি। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। এই নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমা যোগ করে দুই দ্বারা ভাগ করলে মধ্যমান পাওয়া যায়। ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতির আগে আমরা আনুমানিক গড় বের করে নেব। এখানে মধ্যখানে কোন কোন সংখ্যাটি আছে? মধ্যখানে আছে এটা, আবার তার গণসংখ্যা সবচেয়ে বেশি, তাহলে আমরা আনুমানিক গড় ধরে নিলাম এই তিপ্পান্নকে। গণসংখ্যা সবচেয়ে বেশি যেটাতে আছে সেইটা আনুমানিক গড়, সেইটার মধ্যমান হচ্ছে আনুমানিক গড়। আমরা আনুমানিক গড় নিয়ে নিলাম। এবার ধাপ বিচ্যুতি, আনুমানিক গড় যে যেই সারিতে দিয়েছিলাম সোজা ধাপ বিচ্যুতির সেই সারিতে গিয়ে আমরা কি দিব? জিরো দেব। উপরের দিকে minus one, minus two, minus three, নিচের দিকে ওয়ান, টু, থ্রি। গড় নির্ণয়ের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের আরেকটি ভিডিও আছে, কেন এখানে minus one minus two minus three কিংবা ওয়ান টু থ্রি আর জিরো হলো, সেই ভিডিওতে দেখলে আপনি এই বিষয়ে ক্লিয়ার হতে পারবেন। এখানে কত আছে? এফ I Y, এই হচ্ছে এফ I R এই U I, F I Y গুণ হয়ে আছে, এফ I K Y দ্বারা গুণ দিলে তিন সাইডে কত হয় বারো, এটার আগে মাইনাস আছে তাই মাইনাস, আট দুগুণা ষোলো, মাইনাস ষোলো, এগারো এক এগারো মাইনাস এগারো, পনেরো শূন্য শূন্য, তেরো একে তেরো, ছয় দুগুণা বারো, তিন তিরিঙ্গা নয়। এখানে মোট গণসংখ্যা সবগুলো যোগ করলে কত হয়? আট চার বারো, বারো আর কত আছে এগারো, বারো আর এগারো যোগ করলে কত হয় তেইশ, তেইশ আর পনেরো কত হয় আটত্রিশ, আটত্রিশ আর তেরো যোগ করলে কত হয় একান্ন, আর ছয়ে সাতান্ন, সাতান্ন আর তিনে ষাট। এন সমান কত পেলাম ষাট। এইগুলো আমরা কি করব? যোগ করব। যোগ করে এখানে summation of F I U I বসাবো। Summation of F I U I, আমরা ক্যালকুলেটর নিলাম, ক্যালকুলেটর নিয়ে মানগুলো যোগ করি। এখানে কত আছে? প্রথমে আছে মাইনাস বারো, মাইনাস ষোলো, মাইনাস এগারো, তারপরে এই সংখ্যার আগে কোনো চিহ্ন নাই, তাহলে প্লাস তেরো, প্লাস বারো, প্লাস নয়, তাহলে রেজাল্ট আসছে মাইনাস ফাইভ। এইসবগুলো যোগ করলে কত পাই আমরা? মাইনাস ফাইভ পেলাম। আমরা এখানে গিয়ে লিখলাম অতএব নির্ণয় গড় সমান, গড় নির্ণয়ের সূত্র কি আমরা জানি, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে A plus summation of F I U I by N into H. এর মান এর মান কত পেয়েছিলাম? তিপ্পান্ন, আমরা বসালাম তিপ্পান্ন plus summation of F I U I কত পেয়েছি? মাইনাস ফাইভ, তাহলে বসালাম মাইনাস ফাইভ। এন কত পেয়েছিলাম? ষাট, আমরা বসালাম ষাট। তারপরে এই এইচ কত আছে? শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি ছয়ত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, শ্রেণীব্যাপ্তি পাঁচ করে আছে, তাহলে পাঁচ। এবার তিপ্পান্ন তিপ্পান্ন, এই প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ পাঁচা পঁচিশ ভাগ ষাট সমান তিপ্পান্ন মাইনাস পঁচিশকে ষাট দিয়ে ভাগ করলে কত হয়? আমরা দিলাম পঁচিশ ভাগ কত? ষাট, zero point four two, zero point four one six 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 এভাবে আছে। আমরা দশমিকের পরে তিন নম্বর করে কত আছে? ছয় আছে, তাহলে দুই নম্বর করে এক যোগ করে ফোর টু বসিয়ে দিলাম, যেহেতু দুই ঘর বসাবো তাই।
এবার তিপ্পান্ন বিয়োগ জিরো পয়েন্ট ফোর টু, তাহলে কত হলো? বান্ন দশমিক পাঁচ আট, বান্ন দশমিক পাঁচ আট। এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে নির্ণয় গড়। আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় শেষ করেছিলাম। এবার দেখো আমরা অজীব রেখা নির্ণয়। অজীব রেখা নির্ণয়ের জন্য আমরা যে সারণীর প্রয়োজন সেই সারণীটি অলরেডি আমরা লিখে রেখেছি। এখানে অজীব রেখা নির্ণয়ের জন্য সারণীতে চার তিনটি কলাম প্রয়োজন। প্রথমটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, দুই নম্বরটা হচ্ছে গণসংখ্যা, আর তিন নম্বরটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। অজীব রেখা নির্ণয় করার জন্য সারণীকে এই তিনটি কলামে ভাগ করতে হবে। আমরা দিয়ে দিলাম শ্রেণীব্যাপ্তি, এখান থেকে দেখে দেখে সরাসরি বসিয়ে দিলাম, গণসংখ্যাটাও এখান থেকে বসিয়ে দিলাম আমরা চার, আট, এগারো, পনেরো, তেরো, ছয়, তিন। ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা মানে কি? ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে ধারাবাহিকগুলো, ধারাবাহিক গণসংখ্যাগুলো যোগ করে আমরা বসাবো। তাহলে চার, চারের চার, তারপর চার আর আটে কত হয়? বারো, আমরা এখানে বসালাম বারো। এবার এই বারো আর এগারো কত হয়? বারো আর এগারো হচ্ছে তেইশ, আমরা বসালাম তেইশ। তেইশ আর পনেরো, পনেরো কত হয়? আটত্রিশ, বসালাম আটত্রিশ। আটত্রিশ আর তেরো কত হয়? একান্ন, আমরা বসালাম একান্ন। একান্ন আর ছয় কত হয়? সাতান্ন, আমরা বসালাম সাতান্ন। তারপর সাতান্ন আর তিন কত হবে? সাতান্ন আর তিনে ষাট, আমরা ষাট বসালাম। এবার এই সারণীর আলোকে আমরা কি করব? অজীব রেখা নির্ণয় করব। তাহলে চলুন আমরা অজীব রেখা নির্ণয় করি। যে আমরা বোর্ডে অজীব রেখা নির্ণয়ের সারণী লিখেছিলাম, সেই সারণীটি আমরা এখানে খাতায় লিখে রেখেছি যাতে খাতা থেকে খুব সহজে আমরা বিষয়টি উপস্থাপন করতে পারি। অজীব রেখা নির্ণয়ের জন্য আমরা চক কাগজে একটি এক্স অক্ষ দিয়ে দেব। এখানে ভূমির সমান্তরালে একটি এক্স অক্ষ দিয়ে দিলাম, এক্স অক্ষ, আর লম্বভাবে একটি দিয়ে দিলাম ওয়াই অক্ষ। এখানে মিলিত বিন্দুতে মূল বিন্দু দিয়ে দিলাম এক্স অক্ষ, এক্স, এক্স ডট আর ওয়াই, ওয়াই ডট। এক্স অক্ষ বরাবর শ্রেণীর ঊর্ধ্বসীমা আমরা বসাবো। এখানে ঊর্ধ্বসীমা কত আছে? চল্লিশ, ছয়ত্রিশ থেকে চল্লিশ। ছয়ত্রিশের আগে যদি কোনো শ্রেণী ব্যক্তি থাকতো তাহলে তার ঊর্ধ্বসীমা কত হতো? পঁয়ত্রিশ। তাহলে আমরা এখানে বসালাম পঁয়ত্রিশ, এদিকে এখানে বসালাম পঁয়ত্রিশ। শূন্য থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বোঝাতে আমরা বাংলা চিহ্ন ব্যবহার করব। তারপরের ঊর্ধ্বসীমা কত আছে? চল্লিশ। তাহলে পাঁচ ঘর পরে আমরা বসালাম চল্লিশ। চল্লিশের পরে ঊর্ধ্বসীমা কত আছে? পঁয়তাল্লিশ, বসালাম পঁয়তাল্লিশ। তারপরে আছে পঞ্চাশ, বসালাম পঞ্চাশ। তারপরে পাঁচ ঘর পরে আছে পঞ্চান্ন, আমরা বসালাম পঞ্চান্ন। তারপরে ঊর্ধ্বসীমা আছে ষাট, পাঁচ ঘর পরে আমরা বসালাম ষাট। তারপরে আছে পঁয়ষট্টি, বসালাম পঁয়ষট্টি। এরপরে আছে সত্তর, বসালাম সত্তর।
আমরা ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসাবো, সরি ক্রমযোজিত গণসংখ্যা বসাবো। ক্রমযোজিত গণসংখ্যা আমাদের কত আছে? আহ এদিকে আমরা এখানে এক গড়কে দুই একক ধরবো, তাহলে এখান থেকে এই পর্যন্ত আছে পাঁচ গড়, পাঁচ গড়ে কত হবে দশ, এই থেকে এই পর্যন্ত আছে দশ গড়, তাহলে হবে এখানে বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, তারপরে ষাট। আমরা ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা নেব। এখানে আমরা প্রত্যেক এক গড়কে দুই একক ধরে সংখ্যাগুলো বসালাম। তারপর প্রথমে কত আছে চল্লিশ, চল্লিশে ক্রমযোজিত গণসংখ্যা কত আছে চার, চার মানে এখানে প্রত্যেক এক গড়কে যেহেতু দুই একক ধরেছি তার মানে চার দিয়ে চার কয় ঘরে হবে দুই ঘরে। এখানে আমরা বসাবো একটা বিন্দু নেব, এটা হচ্ছে চার। পঁয়তাল্লিশে কত আছে বারো, বারো কোথায় হবে এখানে হচ্ছে দশ, এই হচ্ছে বারো। আহ পঞ্চাশ, পঞ্চাশে ক্রমযোজিত গণসংখ্যা কত আছে তেইশ, আমরা এইদিকে এই হচ্ছে বিশ, বাইশ আর এই তেইশ, এখানে তেইশ হবে, আমরা তেইশ বসালাম। পঞ্চান্নতে কত আছে, পঞ্চান্নতে ক্রমযোজিত গণসংখ্যা আছে আটত্রিশ, আমরা আটত্রিশে যাব। এই হচ্ছে চল্লিশ আর এই হচ্ছে আটত্রিশ, প্রত্যেক এক গড়কে দুই একক ধরলে এখানে হবে আটত্রিশ। তারপরে কত আছে আহ ষাটে আছে একান্ন, আমরা ষাটে যাব, এই পঞ্চাশ আর এই একান্ন, মধ্যখানে পঞ্চাশ এবং বাহান্নর মধ্যখানে একান্ন হবে। তারপরে কত আছে পঁয়ষট্টিতে আছে সাতান্ন, আমরা সাতান্ন বসাবো। এই হচ্ছে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন আর এই সাতান্ন। তারপরে সত্তর, সত্তরে কত আছে ষাট, আমরা এখানে ষাটে একটা বিন্দু নিলাম। তারপর সবগুলা বিন্দু আমরা কি করব যোগ করে দেব, পঁয়ত্রিশ থেকে চল্লিশে যোগ করব। এবার এর বিবরণ আমরা লিখবো। আর এখানে কি দিয়ে দেব, এই এক্স অক্ষ বরাবর আমরা কি দিয়েছিলাম শ্রেণীর ঊর্ধ্বসীমা, তাহলে আমরা দিয়ে দিব, লিখে দিব শ্রেণীর ঊর্ধ্বসীমা, শ্রেণীর ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা। এইদিকে আমরা দিয়েছিলাম আহ আমরা দিয়েছিলাম ক্রমযোজিত গণসংখ্যা, আমরা দিয়ে দিলাম ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এবার আমরা এর বিবরণ লিখব।
চক কাগজের এক অক্ষ বরাবর আমরা কি দিয়েছিলাম? ঊর্ধ্বসীমা, এবং প্রত্যেক চক কাগজের এক অক্ষ বরাবর আমরা দিয়েছিলাম ঊর্ধ্বসীমা, আর প্রত্যেক ক্ষুদ্র এক ঘরকে আমরা এক একক ধরেছিলাম, আর ওয়াই অক্ষ বরাবর কি নিয়েছিলাম? ক্রমযোজিত গণসংখ্যা, আর প্রত্যেক ক্ষুদ্র এক ঘরকে দুই একক ধরেছিলাম আমরা। ধরে আমরা কি করেছি? অজীব রেখা অঙ্কন করেছি। আর শূন্য থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বোঝাতে আমরা কি ব্যবহার করেছিলাম? বাংলা চিহ্ন ব্যবহার করেছিলাম। আর বাংলা চিহ্ন ব্যবহার করে এই চক কাগজটি মানে অজীব রেখাটি অঙ্কন করেছিলাম। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।